তো noun থেকে 9 নম্বর ভিডিও নিয়ে আমরা আবার উপস্থিত হাজির। তো সবাইকে স্বাগত। প্রথম প্রশ্ন কি আছে? Fish live in water. দেখো মাছ কোথায় বাস করে? না জলে বাস করে। তাহলে এখানে মাছের কথা বলা হয়েছে, যার প্লুরাল ফর্ম করা যেতে পারে ফিশ অথবা ফিশেস। ফিশ আর ফিশের মধ্যে পার্থক্য আছে। এই ফিশ মানে হচ্ছে একই প্রজাতির অনেকগুলো মাছকে বোঝাতে তখন FISH fish, আর বিভিন্ন প্রজাতির অনেকগুলো মাছকে বোঝাতে তখন ফিশেস। তাহলে ফিশ যার প্লুরাল ফর্ম করা যায় ফিশ অথবা ফিশেস, তাহলে সেটা সাধারণত কি হয় না সেটা সাধারণত কমন noun. কেন কি একমাত্র কমন noun আছে যার সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায়। তাহলে প্রথম প্রশ্ন থেকে যেটা আমরা পাচ্ছি, ফিশ কি noun? ফিশ হচ্ছে কমন noun. কিন্তু আবার এখানেও ফিশ আছে, fish is a good food. এখানে খাবার হিসেবে মাছকে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ বাজারে যখন আমরা যাই তখন আমরা যে ফিশটা বলি সেটা হচ্ছে কিলো দরে, অর্থাৎ পরিমাপ করে আমরা নিয়ে আসি, পরিমাপ করা হয়, তার মানে আনকাউন্টেবল noun. পরিমাপ হিসেবে ব্যবহার করা হয়, তার মানে ম্যাটেরিয়াল noun. তাহলে এখানে ফিশ কি উপাদানকে বোঝাচ্ছে, মানে ম্যাটেরিয়াল noun. তাহলে সঠিক উত্তর এখানে কি হবে? Material noun. Material noun তো কোনো অপশানেই নেই, তাহলে চারটা অপশানই কাটা। তাহলে সঠিক উত্তর হচ্ছে ম্যাটেরিয়াল noun. আশা করি বোঝাতে পারলাম। চলে যাব আমরা পরের প্রশ্নে। She is a beauty. Beauty মানে কি? না বিউটি মানে হচ্ছে সৌন্দর্য। তাহলে সে হয় একটি সৌন্দর্য না, এখানে বিউটি কথাটার দ্বারা বিউটিফুল লেডিকে বোঝাচ্ছে। তাহলে বিউটির অর্থ কিন্তু এখানে বিউটি নয়। বিউটির অর্থ যখন সৌন্দর্য বোঝাবে তখন কিন্তু অ্যাবস্ট্রাক্ট noun. তাহলে তখন কিন্তু আমরা অ্যাবস্ট্রাক্ট noun করতে পারতাম, কিন্তু এখানে করতে পারছি না। কেন করতে পারছি না? কারণ এখানে বিউটি কথাটার দ্বারা বিউটি বোঝাচ্ছে না, বিউটিফুল লেডিকে বোঝাচ্ছে। তাহলে বিউটি কথার দ্বারা এখানে সৌন্দর্যকে বোঝাচ্ছে না। বিউটি কথার অর্থ যদি সৌন্দর্য বোঝাতো তাহলে গুণের নাম বোঝাতো, তখন অ্যাবস্ট্রাক্ট noun. কিন্তু she is a beauty মানে she is a beautiful lady. তাহলে এখানে বিউটি কথার দ্বারা বিউটিফুল লেডিকে বোঝাচ্ছে। এখন লেডি কি noun? Lady common noun. তাহলে যেহেতু তার অর্থ প্রকাশ করছে বিউটিফুল লেডি, তাহলে লেডি যা noun হবে বিউটি এখানে তা noun হবে। তাহলে লেডি যেহেতু কমন noun, তাহলে বিউটি এখানে কমন noun. তাহলে বিউটি এখানে যে অ্যাবস্ট্রাক্ট noun করে দিবে সে হয়ে যাবে ভুল, কেন কি বিউটি তো নর্মালি অ্যাবস্ট্রাক্ট noun হয়, কিন্তু এখানে হচ্ছে না। এছাড়াও আর একটা উপায় আছে সেটা বার করার। এই যে এ আছে না, কোনো অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে এ বসতে পারে না। যদি অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে এ অথবা অ্যান অথবা দি আর্টিকেল বসে গেছে, তাহলে চোখ কান বন্ধ করে ওটা কমন noun লিখে দিবে। কি noun? Common noun. তাহলে সেদিক থেকেও এটা কমন noun. পরের প্রশ্ন, the iron of this pillar is good.
দেখো আয়রন কথাটার মানে কি? আয়রন কথাটার অর্থ হচ্ছে লোহা। লোহা একটা উপাদানকে বোঝাচ্ছে যেটাকে গোনা যায় না, পরিমাপ করে তার ব্যবহার করা হয়। অর্থাৎ লোহা কিনতে গেলে, লোহা তুমি যদি বিক্রি করো তাহলে কিন্তু পরিমাপ করে বিক্রি করতে হবে। অর্থাৎ তোমার বাড়িতে 10 কেজি লোহা তুমি বিক্রি করে দিলে 10 5 50 টাকা পেয়ে গেলে। তুমি কারখানা খুলেছো, তাহলে 1 কুইন্টাল তোমার লোহা দরকার, তাহলে এগুলো পরিমাপ করা হচ্ছে, মানে আনকাউন্টেবল noun. লোহা আনকাউন্টেবল noun এবং উপাদানকে বোঝাচ্ছে, তাই লোহা সাধারণত ম্যাটেরিয়াল noun হয়। কি noun? Material noun. কিন্তু এখানে ম্যাটেরিয়াল noun করে দিলে ভুল হয়ে যাবে। এখানে ম্যাটেরিয়াল noun অপশানেই নেই, কোনো অসুবিধা নেই। এখানে কি বলেছে? The iron of this pillar, এই পিলারের যে আয়রনটা রয়েছে, এই থাম বা স্তম্ভের যে আয়রন বা লোহাটা রয়েছে, অর্থাৎ নির্দিষ্ট একটা জিনিসের আয়রন বলা হচ্ছে, তখন আয়রন কি হচ্ছে না, তখন কিন্তু আয়রন আর ম্যাটেরিয়াল হবে না, তখন নির্দিষ্ট একটা জিনিসের আয়রন যেহেতু বোঝাচ্ছে তাহলে সেটা হয়ে যাবে কমন noun. কি noun? Common noun. তাহলে এখানে আয়রন কি noun? Option B, common noun. তাহলে বলো আর একটা বাক্য বলছি, iron is a useful metal. Iron একটা দরকারি ধাতু, তাহলে এখানে আয়রন ধাতুকে বোঝাচ্ছে, কোনো অসুবিধা নেই, ম্যাটেরিয়াল noun করে দিলাম। কিন্তু যদি বলি iron, the iron of my cycle is good, অর্থাৎ আমার সাইকেলের যে লোহাটা সেটা খুব ভালো, তাহলে একটা নির্দিষ্ট সাইকেলের আয়রনকে বোঝাচ্ছে, মানে উপাদানকে বোঝাচ্ছে, তাহলে আয়রন আর ম্যাটেরিয়াল noun নেই, আয়রন এখন হয়ে গেল কমন noun. কি noun? Common noun. তাহলে 44-এর দাগে যে কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, the iron of this pillar is good, তাহলে আয়রন এখানে কি হবে? কমন noun হবে। পরের প্রশ্ন কি আছে? He is the Milton of India. দেখো যদি ইন্ডিয়া জিজ্ঞাসা করে ইন্ডিয়া প্রপার noun, যদি মিল্টন জিজ্ঞাসা করে, মিল্টন একজন কবির নাম, তাহলে প্রপার noun. কিন্তু এখানে মিল্টনের দ্বারা শুধু মিল্টনকে বোঝাচ্ছে না, এখানে মিল্টন গুণ সম্পন্ন অন্য আরেকজনকে বোঝাচ্ছে, সে কে না হি, এই যে সে কে না ভারতের মিল্টন, অর্থাৎ মিল্টনের যা গুণ আছে ভারতের যদি সেরকম কারো গুণ তুলনা করা হয় তাহলে হলো সে হি। তাহলে এখানে মিল্টনের দ্বারা গুণকে বোঝাচ্ছে, মানে মিল্টন গুণ সম্পন্ন অন্য কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে। তাহলে মিল্টন এখানে কি? তাহলে মিল্টন এখানে কমন noun. তাহলে কোনো লোকের নামের দ্বারা ওই নির্দিষ্ট লোকটাকে না বুঝিয়ে ওই লোকের গুণসম্পন্ন অন্য কোনো ব্যক্তিকে বোঝালে সেই noun টা কিন্তু হয়ে যাচ্ছে কমন noun. সেটা বোঝার আর একটা ভালো উপায় আছে, এই যে মিল্টন, তার আগে আর্টিকেল দিয়েছে। আর্টিকেল যদি কোনো noun এর আগে বসে তাহলে সেটা কমন noun হয় সাধারণত।
কি noun? Common noun. তাহলে এদিক থেকেও মিল্টন কি? Common noun. তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান বি। তাহলে noun থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করে নিলাম এই ভিডিওতে, তার সঙ্গে সঙ্গে এমসিকিউ এর মাধ্যমে প্র্যাকটিসও হয়ে গেল। যে কোনো পরীক্ষার জন্য noun চ্যাপ্টার থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে এই কোশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্ট্যান্ট। তো এভাবে আমরা এমসিকিউর মাধ্যমে noun চ্যাপ্টারটাকে কভার করার চেষ্টা করছি। তাহলে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।